কি খবর সবার? আজকে হচ্ছে আমরা স্প্যানিশের কিছু খাবার জাতীয় জিনিস শিখব এবং as I told you before যে গ্রামাটিক্যাল যে জিনিসগুলো আছে এবং including the alphabets and other যেসব প্রয়োজনীয় জিনিসগুলো আছে ওগুলো আমরা আস্তে আস্তে এক্সপ্লোর করব। কিন্তু তার আগে আমরা হচ্ছে কিছু কনভারসেশনাল বেসিক জিনিস দেখছি so that you feel familiar or হচ্ছে যে যাতে হচ্ছে তোমরা জিনিসগুলোর সাথে ফ্যামিলিয়ার হয়ে যাও and you feel interesting. Anyway, so moving on. ফার্স্টে হচ্ছে ফুড অর লা কমিদা। ফুডের স্প্যানিশ হচ্ছে comida. Okay, the first word is el pan. আচ্ছা, আমি প্রত্যেকটা শব্দ এক থেকে দুইবার বলবো। প্রয়োজনে তোমরা হচ্ছে পজ করে অথবা হচ্ছে শুনে জিনিসটাকে প্র্যাকটিসে আনতে পারো। Anyway, moving on. So el pan is bread অথবা রুটি। আচ্ছা, next we have el arroz. So এটা একটা, এখানে এই আরটা ডবল আর হচ্ছে রোলড আর হবে, রোলড আর। স্প্যানিশে হচ্ছে রোলড আর আছে। So it will be el arroz, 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 which means rice. Okay, next we have el huevo, মানে হচ্ছে এগ বা ডিম। স্প্যানিশে এই ওয়ার্ডের ক্ষেত্রে এইচটা সাইলেন্ট থাকে, সো এইচটা প্রোনাউন্সড হবে না, it will be el huevo বা ডিম। আচ্ছা, next we have la carne. Carne, carne মানে হচ্ছে মাংস, carne, la carne. Next we have el pollo. আমরা পূর্ববর্তী ক্লাসে দেখেছি ডবল এল থাকলে হচ্ছে সেটা হচ্ছে অনেকটা অন্তঃস্থয়ের মতো উচ্চারিত হয়। So it will be pollo, pollo, যেটার মানে হচ্ছে চিকেন। ওকে, সো এইখানে দুইটা জিনিস আছে, beef. So la carne de vaca, এই বিফ যেটা, এটা হচ্ছে ভাকা। সো এটা হচ্ছে তোমার এই ওয়ার্ডটা ইউজ হয় হচ্ছে তোমার স্পেনে, স্পেনের মানুষরা এই ওয়ার্ডটা ইউজ করে, লা কার্নে দে ভাকা মানে হচ্ছে, আচ্ছা দে মানে কিন্তু হচ্ছে অফ, এইগুলো আমরা পরে জানবো। এনিওয়ে, কার্নে আমরা শিখে আসছি মিট, অ্যান্ড they মানে হচ্ছে অফ, অ্যান্ড ভাকা হচ্ছে বিফ, যেটা স্পেনে ইউজ হয়। অ্যান্ড ল্যাটিন আমেরিকায় এই ওয়ার্ডটা লা কার্নে দে রেস, এটা তোমার ইউজ হয় হচ্ছে ল্যাটিন আমেরিকায়। ল্যাটিন আমেরিকাতে লা কার্নে দে রেস ইউজ হয়। আচ্ছা, next we have el pescado. El pescado. Pescado. Okay, so next, moving on, we have vegetables or las verduras. Verduras. আচ্ছা, so the first word we have la lechuga. Lechuga, which means lettuce. তোমাদের সুবিধার্থে আমি প্রোনাউন্সিয়েশনটা লিখে দিচ্ছি, লা লেচুগা। আচ্ছা, সো এখানে ডবল এল আছে এগেইন। Can you guess এই ওয়ার্ডটা কেমন হবে? হ্যাঁ, ঠিকই ধরতে পেরেছো, এটা হবে হচ্ছে লা সেবোয়া। সেবোয়া। আমরা কিন্তু পড়ে এসেছি যে ডবল এল থাকলে অন্তঃস্থর মতো প্রোনাউন্স হয়, সো এটা হবে হচ্ছে সেবোয়া, সেবোয়া, অনিয়ন। ওকে, আমরা শিখেছিলাম যে জে থাকলে এটার প্রোনাউন্সিয়েশনটা অনেকটা ক্ষয়ের মতো হবে, so it will be el ajo বা গার্লিক মানে রসুন, এল আখো। আচ্ছা, next we have el pimiento মানে পেপার, পিমিয়েন্তো, পিমিয়েন্তো। আচ্ছা, next we have la zanahoria, which means carrot. And next we have el tomate. Tomate, tomate. It's so cute, isn't it? Anyway, so it's el tomate. <laughs> Tomate, okay. This is tomato. Then next we have la manzana. Manzana, apple. And then we have el plátano. Plátano, banana. And next we have, আচ্ছা এখানে কিন্তু এর প্রোনাউন্সিয়েশনটা অনেকটা আয়ের মতো হয়, সো এখানে বেসিকলি ওভাবে কিছু বলার নাই, বাট এন এর এখানে যে ওদের যে অ্যাকসেন্টটা দেওয়া আছে, এটাকে অ্যাকসেন্ট বলে, সো অ্যাকসেন্ট যে দেওয়া আছে এটার প্রোনাউন্সিয়েশন হবে অনেকটা পিনিয়া, পিনিয়া। আমরা যেমন বলি না নিনিয়া, লাইক নিনিয়া, নিনিয়া মানে হচ্ছে গার্ল, সো ওইরকম আর কি, পিনিয়া, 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 পিনিয়া।
এই ওয়ার্ডটা ধরো এমন হইতো যে পিনা, বাট এই প্রোনাউন্সিয়েশনের মানে অ্যাকসেন্টের কারণে এটার প্রোনাউন্সিয়েশন হবে piña, pineapple. Okay, so next we have la fresa, মানে হচ্ছে strawberry, and we have uva, la uva, uva মানে হচ্ছে grape. Okay, so now we are going to learn some drinks. La bebida, bebida, drinks, bebida. Okay, leche, leche, la leche, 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 leche মানে হচ্ছে milk, and el té, el té মানে tea. Next we have azúcar, sugar, azúcar, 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 which means sugar. And then lastly we have miel, miel, miel. What the heck? <laughs> Sorry. I just switched to my child mood. I'm sorry for that. It's miel, which means honey. Okay. So যদিও এটা বাংলায় স্প্যানিশ শিক্ষা, বাট মোস্টলি I think আমি ইংলিশ বেশি ব্যবহার করছি। Anyway, so now how to ask for food. আমরা খাবার অ্যাস্ক করার ক্ষেত্রে কীভাবে হচ্ছে অ্যাস্ক করতে পারি। সো বেসিকলি একটা কিওয়ার্ড হচ্ছে কিয়েরো। কিয়েরো মানে হচ্ছে I want. আচ্ছা, সো এইখানে যে কিয়েরো যে ভার্বটা গঠিত হয়েছে, এইখানে কিন্তু এই যে লাস্টে যে ও অ্যাড হয়েছে, এটা কিন্তু আইয়ের কারণে। আচ্ছা, এই গ্রামাটিক্যাল টার্মগুলো আমরা পরবর্তী সামনে এক্সপ্লোর করব, আপাতত আমরা এমনি শিখে যাই। সো কিয়েরো হচ্ছে I want, and the word con means with. So now quiero, suppose আমরা একটা গ্রেইন বা শস্যের নাম উল্লেখ করব, দেন কোন মিনস উইথ। এখানে আমরা ধরো একটা প্রোটিন জাতীয় কিছুর কথা মেনশন করব। And then we have, can you guess এটার প্রোনাউন্সিয়েশন কি হবে? আমরা শিখে এসেছিলাম। হ্যাঁ, একদম ঠিক ধরেছো, এটা প্রোনাউন্সিয়েশন হচ্ছে ই। And verdura, can you remember verdura কি ছিল?
ঠিকই ধরেছ, verdura হচ্ছে সবজি বা vegetable. So moving on, suppose we write quiero, quiero, I want, arroz, con, con মানে হচ্ছে উইথ, প্রোটিন ধরো আমরা চিকেন নিলাম, pollo, pollo, ই সবজি নিলাম ধরো আমরা pimiento। So এইভাবে তোমরা দেখো একটা পুরা একটা সেন্টেন্স তৈরি করে ফেললা। সো ইয়া, সো আজকের মতো এ পর্যন্তই। Felicidades. So দেখা হবে পরবর্তী এপিসোডে।